আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধে ওলামা ইকরামদের ভূমিকা ছিলেন অগ্রে। মৌলানা ভাসানী খান ছিলেন স্বাধীনতার এক শ্রেষ্ঠ নায়ক। আর আজকের এই পাঁচই আগস্টের ওলামা ইকরামদের ভূমিকা ছিল, আর তার নায়ক ছিলেন নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই হুজুর। একটি মহল স্বাধীনতা ইতিহাস থেকে যেভাবে ভাসানীকে মুছে ফেলার চেষ্টা করেছে, ঠিক তেমনিভাবে জুলাই গণ অভ্যুত্থানের বিজয়ের ইতিহাস থেকে চরমোনাইয়ের পীর সাহেব হুজুর সহ তার নেতাকর্মীদের ইতিহাসকে মুছে ফেলতে চায়। কওমি অঙ্গনের ওলামা ইকরামের তালবে এলেমদের রক্তের ইতিহাসকে মুছে ফেলতে চায়। এই বিজয় মুসলমানের বিজয়, এ বিজয় জনতার বিজয়, এ বিজয় কওমি মাদ্রাসা ছাত্রদের বিজয়, এই বিজয় প্রত্যেকটা ধর্ম বর্ণের মানুষের বিজয়।